ভালোবাসার ফানুষ আইডি থেকে আপনি লিখেছেন বিবাহিত জীবনে সুখী হবার জন্য করণীয় কী সুখী দাম্পত্য জীবন যাপনের জন্য পরামর্শ দিবেন। বিবাহিত জীবনে সুখী হওয়ার জন্য শান্তিতে থাকবার জন্য সুখ পাওয়ার জন্য দুটি জিনিস দ দম্পতিকে উভয়কে মেনে চলতে হয় তার একটি হলো সবর আর একটা হলো শুকর অর্থাৎ যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধারণ করা এবং জীবনসঙ্গীর ভালো বিষয়গুলো যেটাই দেখবো সেটা দেখে শুকুর আদায় করতে পারা পজিটিভ জিনিসগুলো দেখে শুকুর আদায় করা নেগেটিভ জিনিসগুলো দেখলে সবার করা ধৈর্য দান করা এই দুটি জিনিস ছাড়া কখনও সুখী দাম্পত্য জীবন সম্ভবপর হয় না বিধায় এই দুইটাকে সব কিছুর উপর প্রায়োরিটি দিয়ে দেখতে হবে ইনশাআল্লাহ বিদিন দিন শেষে দেখা যাবে যে আমাদের আল্লাহরব্বুল আলমীন জীবনে বারাকা দিয়েছেন বিশেষ দাম্পত্য জীবনে মুসলমানদের গৌরবের একটা জায়গা হলো দাম্পত্য জীবনে সুখ শান্তি অতএব এই সুখ এবং স্বাচ্ছন্দ্যময় যে দাম্পত্য জীবন সেটিকে ধরে রাখবার জন্য আমাদের সব এবং শকরের চর্চা থাকতে হবে সব এবং শকরের আলোচনা থাকতে হবে সব এবং শকরের ধারণা আমাদের মধ্যে বদ্ধমূল করতে হবে সম্প্রতি কক্সবাজারে ডাকাতদের আক্রমণে এক তরুণ সেনা কর্মকর্তা নিহত হয়েছেন এ ধরনের অপরাধ কর্ম প্রতিরোধী ইসলাম কী ধরনের পদ্ধতি অবলম্বন করতে পারে দেখুন ডাকাতি যারা করে সমাজ যারা বিশৃঙ্খলা করে রাহাজানি করে এবং ত্রাসের রাজত্ব কায়েম করে এটাকে কোরআনের ভাষায় বলা হচ্ছে ফিল অর্থ বা পৃথিবীতে ফাঁসাদ সৃষ্টি করা এটার যে শাস্তি সেটা হলো ইসলামের দণ্ডবিধির মধ্যে সবচেয়ে কঠোর এবং কঠিন শাস্তি অর্থাৎ যদি কেউ ফাঁসাদ সৃষ্টি করে পৃথিবীতে ডাকাতি করে রাহাজানি করে ত্রাসের রাজত্ব কায়েম করে তাহলে সেক্ষেত্রে এরকম ব্যক্তির শাস্তি হলো যে তাকে হয় ডান হাত বাম পা বামহাত ডান পা এভাবে কেটে শাস্তি দেওয়া হবে নয়তো তাকে শুলে চড়িয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে নয়তো তাকে ভিন কোনো দেশে তাকে দেশান্তর করা হবে আর নাহলে হাত পা পাখাটার পাশাপাশি মৃত্যুদণ্ড কার্যকর করা হবে শুলে চড়িয়ে অর্থাৎ কয়েকটা অপশন রয়েছে সেটা অবস্থা ভেদে কার্যকর করা হবে ইসলাম শরীয়ত এত কঠোর শাস্তি একজন বিবাহিত নারী পুরুষের জেনা করার ক্ষেত্রে যে দিয়েছেন তার বাইরে আর কোথাও কিন্তু দেয়নি এই কারণে এই অন্যায়ের যদি শাস্তি যথাযথভাবে কার্যকর হয় তাহলে সেক্ষেত্রে এ ধরনের অপরাধ করার দুঃসাহস থেমে যাবে সমাজে কিন্তু দুঃখজনক হল সত্য যে আমাদের দেশে আইনের শাসন নেই মানুষ অন্যায় করেও পার পেয়ে যাচ্ছে এই কক্সবাজারেই একজন আরেকজন আর্মি অফিসারকে নির্মমভাবে রিটায়ার্ড আর্মি অফিসারকে খুব নির্মমভাবে হত্যা করা হয়েছে হত্যাকারী সেই নির্দেশদাতা ওসি সাহেব এখনও থানায় আছেন এখনও হাজত জেলে আছেন এবং তিনি এখনো বেঁচে আছেন অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু সে শাস্তি কার্যকর করা হয়নি তো এই যে আমাদের প্রক্রিয়াগুলো বিলম্বিত হয়ে যায় অনেকদিন পরে জামিনে মানুষ বের হয়ে আসে নানাবিধ সুযোগ সুবিধা মানুষ লাভ করে এই বিষয়গুলো আমাদের দেশে ধরেন অপরাধকে বারবার সংঘটিত হতে সাহায্য করে আমরা এই তরুণ সেনা কর্মকর্তার জন্য দোয়া করছি আল্লাহ রব্বুল আলমিন তাকে শাহজাতের মর্যাদা দান করুন তার ভুল তুটিকে আল্লাহ তালা মাফ করে দিন এবং তার শোক সন্তপ্ত পরিবারকে তিনি শান্ত রানসিব করুন তারা যেন তার উত্তম বিকল্প পেয়ে যান দেশ যেন তার উত্তম বিকল্প পেয়ে যায় সেজন্য আল্লাহ রব্বুল আলমীর কাছে বাক্যে ফরিয়াদ করছি দোয়া করছি এবং আশা করছি তিনি যদি আল্লাহর কাছ থেকে শান্তি আল্লাহর কাছ থেকে সওয়াব এবং বিনিময় পাওয়ার আশা করে এই সন্ত্রাসদের দমন করার কাজে নেমে থাকেন আশা করা যায় যে তার মৃত্যুটাও শাহাদাতের মৃত্যু হবে ইংশালতা তাছাড়া বিশ্বদ্যালয় সঙ্গে হাদিস রয়েছে মানপতিরা দুল আদামি হিফাহা হুয়া শাহীদ যে ব্যক্তি নিজের জীবন রক্ষা করতে গিয়ে বা জীবন রক্ষা করতে গিয়ে যে ব্যক্তি মারা যাবে তিনি শাহাদ মর্যাদা লাভ করবে অতএব এই সেনা কর্মকর্তা শহীদ হিসেবে আল্লাহ কাছে গণ্য হবে বলে আমরা সুধারণা পোষণ করছি ইংশালতার আল্লাহাবুল্লা আলমিন তার সমস্ত বুদ্ধিগুলোকে মাফ করে দিন